মহামায়ার দ্বিবিধ শক্তি, এক আবরণ শক্তি, অপর বিক্ষেপশক্তি। যে শক্তিতে আত্মা কি, আমি কে জানিতে দেয় না, তাহাই আবরণী শক্তি। আর যে শক্তিতে সৃষ্টি সামর্থ্য বিদ্যমান, তাহাই বিক্ষেপশক্তি। অজ্ঞানবশত রজ্জুতে যেমন সর্পভ্রম হয়, সেই প্রকার আত্মবিষয়ক অজ্ঞান আবৃত আত্মাতে ভ্রমময় আকাশাদির সৃষ্টি করিয়াছে। অজ্ঞানের যে শক্তি দ্বারা সেই প্রকার সৃষ্টি হয়, তাহাকেই বিক্ষেপশক্তি বলে। এই বিক্ষেপশক্তিই নশ্বর ব্রহ্মাণ্ডের স্থিতি করিয়াছে। লক্ষ্মী শ্রী। জগতে ভোগৈশ্বর্যের যে কিছু পদার্থ আছে, তাহাই লক্ষ্মী। সেই সৌন্দর্য শোভাময় পদার্থই তো আমাদিগকে মিথ্যা জ্ঞানে ভুলাইয়া রাখিয়াছে। ভগবান বিষ্ণুর সেই বিক্ষেপশক্তিই তো স্থিতির হেতু। টাকা কড়ি, বিষয় বাড়ি, ঘর দুয়ার ওই বিক্ষেপশক্তির প্রভাবেই তো আমাদিগকে রজ্জুতে সর্পভ্রমের ন্যায় মিথ্যা জ্ঞানে ভুলাইয়া রাখিয়াছে। তিনি স্থিতিকারিণী। লক্ষ্মী ভগবান বিষ্ণুর সহিত বিহারে রত থাকিয়া আমাদিগকে ধনাদি দ্বারা লৌহ শৃঙ্খলে আবদ্ধ করিয়া রাখিয়াছেন। তিনি জগতে ঐশ্বর্য ঢালিয়া দিতেছেন। তাই ভগবান লক্ষ্মীমন্ত। তাই যাহার টাকা আছে, ধন আছে, বিষয় বিভব আছে, ফলকথা যাহার বিক্ষেপ শক্তির যত অধিক বাঁধন আছে, তাহাকেই লোকে লক্ষ্মীমন্ত বলিয়া থাকে। বিষ্ণু লক্ষ্মীদেবীর সাহায্যে বিশ্ব পরিচালনা করিতেছেন। জয়গুরু।